প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপুরা এসেছেন ভলিউম স্ট্রেট করতে গোপালগঞ্জ থেকে, আর আপুরা দুই বোন। আজকে এই হেয়ারেই ভলিউম স্ট্রেট করবে। তো ভলিউম স্ট্রেট করার আগে হেয়ার শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আর এখন বেনি করা হচ্ছে। বেনিটা উল্টো করে করতে হবে এবং অনেক শক্ত করে বেনিটা করতে হবে। ঢিলে ঢালা বেনি করলে চলবে না, ঢিলে ঢালা বেনি করলে চুলে ভলিউম আসবে না। তো এই আপুর চুলও শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আর এখন ড্রাই করে এই যে বেনি করা হচ্ছে মেডিসিন দিয়ে। তো এত দূর থেকে আপুরা আমার ভিডিও দেখে আমার কাছে এসেছেন, অনেক বিশ্বাস নিয়ে আমার কাছে এসেছেন ভলিউম স্ট্রেট করতে। আপুর মাথায় অনেক চুল আছে, তারপরেও তার ভালো লাগে ভলিউম স্ট্রেট, যার কারণে সে ভলিউম স্ট্রেট করতে চলে এসেছেন। অনেকেই ভাবেন যে ভলিউম স্ট্রেট করলে চুল পড়ে যাবে বা চুল ভেঙে যাবে, একদমই না। যত্ন করে করতে হবে, অনেক কেয়ারফুলভাবে এই কাজটি করতে হবে। মাথার স্কাল্পে যদি মেডিসিন লেগে যায় তাহলে চুল একদম পড়ে যাবে, এই কারণেই খুব সাবধানে এই কাজটি করতে হবে। তো বেনি করার পরে শাওয়ার ক্যাপ দিয়ে চুলগুলোকে আটকে রাখা হয়েছে যাতে করে মেডিসিন শুকিয়ে না যায়। আর অনেক আপুরাই ভলিউম স্ট্রেট বাসায় করতে চান। ভলিউম স্ট্রেট বাসায় করলে আপনার চুল পড়ে শেষ হয়ে যাবে, মাথা যদি টাক হয়ে থাকে তাহলে আরও টাক হয়ে যাবে, কারণ মেডিসিনটা চুলের গোড়ায় একদমই লাগানো যাবে না, খুব সাবধানে এই কাজটি করতে হবে। তো এই যে এই আপুর চুল 1.5 ঘন্টা রাখা হয়েছে, কারণ আপুর চুলের আঁশটা একটু পাতলা, যার কারণে 1.5 ঘন্টা রেখে চুল খুলে এই যে আয়রন কমপ্লিট করা হলো, আর এখন স্প্রে করা হচ্ছে, পানি স্প্রে করা হচ্ছে। আর এই আপুর চুল যেহেতু অনেক ঘন, যার কারণে এই আপুর চুলে আয়রনটা একটু বেশি লাগছে, আর মেডিসিনটাও 2 ঘন্টা রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কমপ্লিট করলাম ভলিউম স্ট্রেট। আর ভলিউম স্ট্রেট করার পরে এখন পানি স্প্রে করা হচ্ছে, দেখা যাক ভলিউম কতটুকু আসে। আর চুলটা যখন শুকিয়ে যাবে তখন চুলটা কিন্তু ফুলে যাবে, মানে ভলিউম আসবে। তো এই যে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। আর এই চুলটা যখন বাসায় ওয়াশ করা হবে তখন কিন্তু আরও ভলিউম চলে আসবে। এই আপু চুলের ভলিউমটা একটু বেশি চাচ্ছে, তো যার কারণে এই চুলে বেশি ভলিউমটা রাখা হয়েছে। আর যখন বাসায় ওয়াশ করা হবে তখন চুলটা আরও ফুলে যাবে, মানে ভলিউমটা বেশি দেখা যাবে, চুলটা স্ট্রেট থাকবে প্লাস ভলিউম থাকবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের চুল একদম পাতলা বা মাথার টাক দেখা যায়, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। এবং কালার করা চুলে বা মেহেদি দেওয়া চুলেও আমরা ভলিউম স্ট্রেট করে থাকি। চুল একটাও ভাঙবে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। 2 বছর পর্যন্ত আপনার চুল এভাবেই ভলিউম থাকবে এবং স্ট্রেট থাকবে। তবে অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে। বাসায় ভালো মানের শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে, সপ্তাহে একদিন হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে, তাহলেই আপনার চুলটা আরও সুন্দর থাকবে, চুল নষ্ট হবে না, ভেঙে পড়বে না, চুলের কোনো ক্ষতি হবে না।
তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate, housing society, parlour Ananya beauty parlour. Phone number 01717916297।